এখানে নানা ইসলামিক সংগঠন কিন্তু নানা মন্তব্য করছে নারীদের বিষয়ে, এই তাদের মন্তব্যগুলো কিভাবে দেখেন?
আমি কথা বলার আগে আমি এমন, টু বি ভেরি অনেস্ট, আমি এমন কোনো কথা বলতে চাই না। আমার ফ্যামিলি আছে, আমি কোনো ঝামেলায় পড়ি। আমি আপনাদের সবার সামনেই বলছি, যে কোনো সংগঠনই হোক না কেন, সেটা যে সংগঠনই হোক না কেন, যে কোনো ধর্মীয় সংগঠন হোক বা যে কোনো সংগঠন হোক না কেন, কখনোই আমি বলবো নারীদেরকে দমিয়ে রেখে আপনারা কাজ করতে পারবেন না। আপনাদের নিজেদের মাও একজন নারী, এইটাও আপনি দেখেন, আপনার যেখান থেকে এসেছেন সেই মাও একজন নারী, তো তাকে যদি আপনি অসম্মান করেন, আমাদের ধর্মীয় দিক কি বলে, নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়েছে ইসলাম। সেখানে আমার মনে হয় যে যারা ইসলাম ভালো করে জানে তারা কথা বলে, আমার থেকে অনেকেই অনেক বেশি জানে, বাট সেখান থেকে নারীদেরকে আপনি কোনোভাবেই দমিয়ে রাখতে পারবেন না, মানে এটা কোনোভাবেই এটা অ্যাকসেপ্টেবল না।
যে সম্প্রতি কয়েকজন অভিনেত্রীকে ক্রিকেট খেলার একটা ইস্যু নিয়ে যে আপনি একটা আইনি নোটিশ পাঠানো, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন একটু জানতে চাই, এটা যৌক্তিক কিনা আপনি কি মনে করেন?
দেখেন, আমি দেখেছি যে লিগ্যাল নোটিশ পাঠায়, আমরাও আজকেও এটা নিয়ে কথাবার্তা বলছিলাম যে লিগ্যাল নোটিশ পাঠাচ্ছে। ওনারা তো ক্রিকেট খেলতে গিয়েছে এবং সেখানে আমার মনে হয় ক্রিকেটই খেলতে গিয়েছে। এখন অনেকের হয়তো বা সেখানে হয়তো বা খারাপ লেগেছে, কিন্তু আবার আমি যে ঘুরে ফিরে নারীদের পোশাকে কথাবার্তা বলা, এটা কোনোভাবেই, আপনি যেরকম আমাকে একটা কোয়েশ্চেন করেছিলেন যে কোনোভাবেই একটা ব্যক্তি একটা ব্যক্তিকে ছোট করতে পারে না, সেখানে এখানেও বোধহয় কোনোভাবেই একটা ব্যক্তি আরেকটা ব্যক্তিকে ছোট করতে পারে না।